দেখুন, একজন পুরুষ মানুষ কতটা কষ্ট স্বীকার করে জীবনের ঝুঁকি নিয়ে উপার্জন করার চেষ্টা করছেন। একজন পুরুষ মানুষের কাঁধে তার পুরো পরিবার, আর পুরো পরিবারকে সুখে রাখার জন্য একজন পুরুষ মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে রোদ বৃষ্টিতে ভিজে উপার্জন করার চেষ্টা করেন। এরপরও যখন একজন পুরুষ মানুষ তার পরিবারের বউ ছেলে মেয়েকে সন্তুষ্ট করতে ব্যর্থ হন, তখন তার আর দ্বিতীয় কোনো অপশন থাকে না মৃত্যু ছাড়া। তাই সকলেরই বোঝা উচিত এবং পরিবারের আয়ের মধ্যে থেকে তাদের জীবন সাজানো উচিত। অপ্রত্যাশিত আয়ের জন্য জীবন, জীবিকা এবং পুরো পরিবার অসুখী হয় এবং ধ্বংসের মুখে চলে যায়। তাই প্রত্যেকেরই তাদের পরিবারের আয়ের মধ্যে সীমাবদ্ধ থেকে তাদের জীবন সাজিয়ে সুখে শান্তিতে জীবন কাটানো উচিত। একে অপরকে বোঝা উচিত, তবেই জীবন সুখের হবে, নচেত জীবন জাহান্নামের একটি স্যাম্পল হিসেবে পরিগণিত হবে। তাই সুখে থাকার জন্য নিজেদের আয়ের মধ্যে সীমাবদ্ধ থেকে জীবন পরিচালনা করা উচিত। ধন্যবাদ।